আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কিন্তু আপনাদের ঈদ কালেকশন দেখাবো, একবারে লেটেস্ট কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। এদিক থেকে শুরু করে ইনশাআল্লাহ আপনাদের মাশাআল্লাহ দেখুন কত সুন্দর গলায় একটা কাজ করা আছে। এটা কিন্তু জাস্ট আপনার ই না, এটা আপনার প্যাসেজের মধ্যে আপনার, ঠিক আছে। খুব সুন্দর আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, ছিটানো আপনার মুসলিম কটনের মধ্যে থাকবে। আর নিচে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে, ঠিক আছে। আর নিচে এটা কিন্তু আপনার জাস্ট ওয়াও, আপনার হাতায় কিন্তু খুব সুন্দর একটা কাজ থাকবে। হাতাগুলো দেখাই দিই, জাস্ট ওয়াও আপনার এগুলো, ঠিক আছে। যেটা বাজারে অনেক প্রাইজে বিক্রি করতেছে, আমরা কিন্তু একটা রিজনেবল প্রাইস দিব। এটা হাতার কাজটা থাকবে, একবার রিজনেবল একটা প্রাইস দিব। দুপাট্টাটা কাট আউটের মধ্যে থাকবে ইনশাল্লাহ, খুব সুন্দর থাকবে এগুলো, রিজনেবল প্রাইস দিব। বাজার থেকে ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা দেখা যায় একশো টাকা দুইশো টাকা কমে পাবেন প্রতিটা মাল ইনশাল্লাহ, ঠিক আছে। একবারে রিজনেবল একটা প্রাইস দিব। ওড়নাগুলো কাট আউট থাকবে, পুরাটা ওড়নাতে কাজ করা আছে এগুলো। রিজনেবল প্রাইস পেতে হলে কিন্তু সুই সুতা থ্রি পিসে আসতে হবে ইনশাল্লাহ। এই যে এটা চারটা কালার থাকবে, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, চারটা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে। এগুলো আমাদের কাছ থেকে সেট নিতে হবে। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার সুই সুতা থ্রি পিস ব্যাগের মধ্যে ইনশাল্লাহ প্রিমিয়াম আমাদের নাম দেওয়া আছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখুন আরেকটা ডিজাইন, এগুলো সব ঈদ কালেকশন থাকবে আপনার, ঠিক আছে। খুব সুন্দর গলায় একটা কাজ করা থাকবে। এটা কিন্তু আপনার একবার একটু প্যাসেজ টাইপের এটা আপনি, ঠিক আছে। খুব সুন্দর ছিটা একটা কাজ করা আছে। আর এটা যদি আপনি দেখেন এদিক থেকে কাজ শুরু হয়েছে আপনার, ঠিক আছে। খুব সুন্দর এদিক থেকে শুরু করে এইভাবে রাউন্ড দিয়ে আপনার এদিক দিয়ে আবার কাজটা আনা হয়েছে আপনার। একবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। প্যান্টের এই যে আপনার এটা থাকবে কিন্তু খুব সুন্দর একটা হাতার কাপড়, এটা কিন্তু জাস্ট এইভাবে দেওয়া হয়েছে আপনার। হাতার কাপড়টা খুব সুন্দর থাকবে, এটাও কিন্তু হাতার কাপড়টা থাকবে আপনার, ঠিক আছে, খুব সুন্দর থাকবে। আর যদি আপনার দুপাট্টাটা দেখাই, দুপাট্টা এটা কিন্তু এমব্রয়ডারির মধ্যে অনেক বড় একটা নামাজি ওড়না থাকবে। এগুলো আপনার ঈদ কালেকশন, ঈদের আগে কিন্তু আমরা দেখাই দিতেছি, ঠিক আছে। আসলে আমাদের সহ্য হয় না, মাল লুকে রাখতে সহ্য হয় না, আমরা আগে আগে দেখে দিই আপনাদের ইনশাল্লাহ। এদিক থেকে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। চারটা কালার থাকবে, চারটা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে আপনার। একটা ব্ল্যাক কালারের মধ্যে, একটা মিষ্টি কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। গলাগুলো দেখাই দিতেছি এদিক দিয়ে আপনার খুব সুন্দর থাকবে। আর প্রত্যেকটা কিন্তু সুই সুতা থ্রি পিস আমাদের ইনশাল্লাহ দেওয়া থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সেট নিতে হবে। এ মাশাল্লাহ দেখুন কত সুন্দর একটা কাজ করা আছে এমব্রয়ডারির মধ্যে, কিন্তু আপনার খুব সুন্দর আপনার একটা বাটন দেওয়া আছে এদিকে আপনার, ঠিক আছে। আর নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর থাকবে। এগুলো সব ঈদ কালেকশন থাকবে, যেটা আমি আপনার ঈদের আগেই নিয়ে আসলাম।
অল ওভার বডিতে কাজ আছে।
এটা কিন্তু হাতার কাজটা থাকবে আপনার, ঠিক আছে। ওড়নাগুলো খুব সুন্দর থাকবে, এমব্রয়ডারি কাজের মধ্যে ওড়নাগুলো থাকবে, দুই পাশে খুব সুন্দর কাজ করা আছে। একবারে লেটেস্ট এগুলো বাজার থেকে নিতে গেলে অনেক প্রাইজে আপনাদের কিনতে কিনতে মানে হবে আপনার। যদি পাইকারি নিতে চান আপনি, না হলেও কিন্তু আপনার প্রতি পিসে ইনশাল্লাহ দুইশো টাকা করে বেশি কিনতে হবে। যারা খুচরা কিনতে চান, এগুলো আমরা তো বিক্রি করি না, শুধু পাইকারির জন্য এই ভিডিওটা থাকবে। যদি আমার এদিকে আপনার চারটা ডিজাইন নিয়ে আসি, যদি কেউ বলেন ভাই চারটা ডিজাইনের বিশ পিস করে দেওয়া যান, স্টকে আছে ইনশাল্লাহ আপনাদের দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তিনটা কালার থাকবে, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর থাকবে গর্জিয়াসের মধ্যে। এই সব কালেকশন যাদের লাগবে সরাসরি চলে আসবেন সুই সুতা থ্রি পিস। মাশাআল্লাহ দেখুন গর্জিয়াসের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু অনেক পরিশ্রমের মাধ্যমে আমাদের বানানো হয়। আপনার নিচের প্যানেলটা যদি আপনি দেখুন কত সুন্দর একটা গর্জিয়াস কাজ করা আছে। এগুলো আপনার একবারে রিজনেবল এক প্রাইস দিব ইনশাআল্লাহ। আপনারা জানেন সুই সুতা থ্রি পিস কিন্তু কন্টিনিউ বেস্ট কোয়ালিটি চিপ প্রাইসে দিয়ে থাকে ইনশাআল্লাহ। আমরা এবার ঈদেও ইনশাআল্লাহ দিব। সবার ঈদের মার্কেটটা কিন্তু সুই সুতা থ্রি পিস থেকেই করবেন পাইকারি। যারা পাইকার ভাই বোনেরা আছেন তাদের জন্য এই ভিডিওটা ইনশাআল্লাহ, ঠিক আছে, পাইকারিদের জন্য।
যারা ব্যবসা করতেছেন, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করেন বা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন, তাদের জন্য এই ভিডিওটা থাকবে, ঠিক আছে? ওনা দাও, ওনা খুব সুন্দর থাকবে, দুই পাশে খুব সুন্দর একটা কাজ করা থাকবে। মানে সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে নিতে হবে। যে আট পিস নেবেন, দোকানে আসলে এগুলো আমাদের কাছ থেকে বিশ পিস নিয়ে যাবেন। এত সুন্দর কোয়ালিটি, এত রিজনেবল প্রাইস দিতেছে। আর যে আমরা কাপড় কুলা দিয়েছি এইগুলো আপনি, ঠিক আছে? এটার মধ্যে আমাদের যেই কাপড় কোয়ালিটি থাকবে, এই কাপড় কোয়ালিটি দেখলে আপনি পাগল হয়ে যাবেন। আপনার এত সুন্দর কাপড় কোয়ালিটি দিয়েছি আপনার, যেটা আপনার বাজারে ইম্পসিবল পাওয়া। এটা এটা কিন্তু আপনার প্যান্টেও কাজ করা থাকবে আপনার, ঠিক আছে? নিচে খুব সুন্দর একটা কাজ করা আছে। এই সব কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে? সুই সুতা থ্রি পিসে আসতে হবে। এটা চারটা কালার আছে, কালারগুলো দেখায় দাও। খুব সুন্দর থাকবে, একটা ব্ল্যাক কালারের মধ্যে, একটা মিষ্টি কালারের মধ্যে, আর একটা খয়েরি কালারের মধ্যে, চারটা করে কালার থাকবে। এগুলো প্রত্যেকটা সেট নিতে হবে। ফার্স্টে আমি আট পিস দিছিলাম, কিন্তু এই ডিসেম্বরের জন্য একটা অফার, আপনারা চার পিস নিতে হবে আমার কাছ থেকে সর্বনিম্ন। এই ডিসেম্বরের পর থেকে যে আইটেমই নেবেন আমাদের কাছ থেকে, মানে সব আইটেম মিলে আমাদের কাছ থেকে বিশ পিস, পঁচিশ পিস, তিরিশ পিস করে নিতে হবে। আর যারা বড় পাইকার আছেন সরাসরি দোকানে আসবেন, প্রাইস একটারও বলবো না, ইনবক্সে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করে আমাদের স্ক্রিনশটগুলো পাঠাবেন, ওদিকে আমরা প্রাইসগুলো বলে দিব। তারপর কত পিস করে লাগবে ইনশাআল্লাহ আমাদের বলে দিবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর সরাসরি আসলে তো অনেক ভালো হয়, সরাসরি এসে কাপড় দেখে আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, ঠিক আছে? শুধু এটা এরকম না, আমাদের জমজম থেকে শুরু করে আপনার কালামকারি, প্যাটেলস, আগানুর, মান্নাত, আরিকাজের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে অনেক কালেকশন আছে। সব কালেকশনগুলি যদি আপনি অল্প অল্প নেন তাহলে আমাদের কাছ থেকে এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকার মাল ইনশাআল্লাহ নিতে পারবেন। সবাই চলে আসবেন সুই সুতা থ্রি পিস, আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।